সুকৃতি সঞ্চিত। পূর্ব সুকৃতি থাকলে তখন আমার হৃদয় অভ্যন্তরে যে পরমাত্মা আছেন, সেই পরমাত্মা জীবাত্মাকে উপদেশ করেন, তাকে বলে চৈত্য গুরু। চৈত্য গুরু রূপে পরমাত্মা জীবাত্মাকে উপদেশ করবেন। কি উপদেশ? সাধু সঙ্গ করো। নিজের মধ্যে অনেক প্রশ্ন জেগে উঠবে, আমি কে? এই জগতে আমি কেন এসেছি? আমার বাস্তব করণীয় কি? আমার পরম গতি কি হবে? আমি মৃত্যুর পরে যাব কোথায়? এই প্রশ্নগুলো ওই জীবকে উদ্বেলিত করতে থাকবে। কখন? ওই ভিতরে যখন চৈত্যগুরু তাকে আদেশ করবেন, আর চৈত্যগুরুর আদেশের লক্ষণ হলো সুকৃতি, যদি থাকে তাহলেই হবে। এর পূর্বে কিন্তু ওই পরমাত্মা জীবাত্মাকে আদেশ করেন না। তখন ওই জীবাত্মা তিনি সাধু কথা, শাস্ত্র কথা শুনবার জন্য লালায়িত হবে। কোথায় গেলে একটু কৃষ্ণ কথা শুনব, কোথায় গেলে একটু সাধু সঙ্গ পাবো, ভগবানের কথা শুনতে পাবো, ভগবানের কীর্তন শুনতে পাবো। এই যে ভিতর থেকে একটা লোভ, এই লোভ উৎপন্ন হবে। সেই জন্য এই লোভ আমাদের সহজে হয় না বিনা সুকৃতি। আর এই সুকৃতি কি করে লাভ হয়, তার জন্য শাস্ত্র আমাদের কাছে বিবিধ উপায় করেছে। মন্দিরে আসবেন, এখানে পঞ্চামৃত, বিবিধ প্রকার অমৃত লাভ করবেন। ভগবানের দর্শন দর্শনামৃত, ভগবানের স্নান জল চরণামৃত, ভগবানের কথা কথামৃত, ভগবানের প্রসাদ অধরামৃত, ভগবানের কীর্তন কীর্তনামৃত, পঞ্চামৃত মঠে আসলেই লাভ হবে। সাধু দর্শন, অক্ষ্ণবতাম ফলমিদম না পরম বিদাম, চক্ষের সর্বোত্তম ফল শুদ্ধ হরিভক্তের দর্শন।
এর উপরে আর দর্শন নাই। এটি কোথায়? এটি মঠ মন্দিরে আসলে, তীর্থধামে গেলে সেখানে শুদ্ধ হরিভক্তের দর্শন হবে। এই সমস্তের দ্বারা আমাদের কাছে সুকৃতির জন্ম হবে। গুরু মহারাজ বলতেন, এই সুকৃতি কেমনভাবে জ্ঞাত অথবা অজ্ঞাত সারে হতে পারে। আপনি জেনে যদি সাধু সেবা করেন সুকৃতি হবে, আপনি জেনে যদি ভগবত সেবা করেন সুকৃতি হবে, আপনি জেনে যদি ভগবত মন্দির এর বিবিধ প্রকার সেবায় অংশগ্রহণ করেন সুকৃতি হবে। আর যদি না জেনেও করেন তাতেও কিন্তু সুকৃতি আপনাকে বঞ্চনা করবে না। যেমন আস্তে আস্তে দেখলাম ওই শাক বুনেছেন, শাকের চারা, ওর মধ্যে দু চারটে তুলসীর গাছও জন্মেছে। তাহলে আপনি শাকে জল দিলেন, তুলসীতেও জল পড়ে গেল। আপনি তুলসীতে জল দিচ্ছেন না, ওই শাকে জল দিচ্ছেন। ওই তুলসীতে জল পড়তেই আপনার অজ্ঞাত সুকৃতি হলো। গিরি মহারাজ বলতেন, সাধু চলেছে আর একটা লোক সাধুকে দেখে বলল, বাবা কোথায় যাবেন? বলে ওই গ্রামে। বলে আমিও যাব, আমার সাথে চলো। এখন সাধুর কাছের ব্যাগটা বললো, তাহলে আমাকে দিন বাবা, কষ্ট হচ্ছে আপনার। সাধুর ব্যাগটা ওই যুবক নিয়ে চলল। তাহলে সুকৃতি হবে, পুণ্য হবে, এই বুদ্ধি জাগে নাই, কিন্তু ওই যে একটু সাধু সেবা সুযোগ পেল, করলো, জেনে অথবা না জেনে সুকৃতি হলো। এই সুকৃতি এইরকম জন্ম জন্মান্তর ধরে জ্ঞাত অথবা অজ্ঞাত সারে জীব যখন সুকৃতি সঞ্চয় করে, সেটি যখন ঘনীভূত হয়, যেমন সূর্যের তাপে জল বাষ্প হয়, বাষ্প হয়ে বাদল বানে, সেই বাদল যখন ঘনীভূত হয় তখন মিষ্টি জল, একেবারে পরিষ্কৃত জল বর্ষণ করে, দেশের দশের জগতের উপকার হয়। তেমনি সুকৃতিরূপী কণকণ রূপে জীবের কাছে সঞ্চয় হয়ে সেটি যখন পরিপূর্ণ ঘনীভূত হয় তখন ভক্তিরূপী জলধারা বর্ষিত হতে থাকে, নিজের দেশের দশের জগতের কল্যাণ হয় ওই সুকৃতির প্রভাবে। সেই জন্য সৎসঙ্গ লভতে পুংসাম পূর্ব সুকৃতি সঞ্চিত। সুকৃতি ব্যতীত জীব সাধুসঙ্গ করতে পারে না, হয় না, মন বসবে না। আপনি চেষ্টা করলেও বসাতে পারবেন না, অনেক চিন্তা ভিতরে ঢুকবে। সুকৃতি থাকলে আপনি ঘন্টার পর ঘন্টা সমস্ত ভুলে ভগবানের কথা শুনবার জন্য অভিলাষী হবে। সেই জন্য এই সুকৃতি আমাদেরকে ভক্তির পথে নিয়ে যাবে। সেই জন্য আমরা যতক্ষণ পর্যন্ত সেই সুকৃতি অর্জন না করব সম্ভব নয়। তাই শাস্ত্র বললেন, আমরা যদি বিভিন্ন তীর্থযাত্রা করি, আচার্য ধর্মান পরিচর্য বিষ্ণু বিচার্য বেদান বিচার্য তীর্থান বিনা ন গৌরপ্রিয় পাদ সেবয়াম বেদাদি দুষ্প্রাপ্তম পদম বদন্তি। আমরা যদি শুদ্ধ হরিভক্তের চরণ সেবা না করতে পারি, আমাদের সুকৃতি হবে না। দেবী সেবা, দেবতার সেবা, এমনকি শুদ্ধভাবে হরিগুরু বৈষ্ণবের সেবা বাদ দিলে হয়তো পুণ্য কিছু অর্জন হবে, সেই পুণ্যের দ্বারা ভোগ লাভ হবে, কিন্তু ভক্তি লাভ হবে না। অতএব সেই ভক্তির জন্য আচার্য ধর্মান, আমরা ধর্ম আচরণ করলাম, পরিচর্য বিষ্ণু, বিষ্ণুর বিবিধ পরিচর্যা করা হলো। ব্রাহ্মণ পুজো করেন, এই ব্রাহ্মণের পুজোটা ভক্তি নয়, এটা তার কর্ম।